এবার আইপিএল খেলা নিয়ে অনিশ্চয়তায় পড়েছেন বাংলাদেশের তারকা পেসার মুস্তাফিজুর রহমান। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর কয়েকটি হামলার অভিযোগকে কেন্দ্র করে ভারতে ক্ষোভ তৈরি হয়েছে। এর প্রভাব গিয়ে পড়েছে আইপিএলে মুস্তাফিজের অংশগ্রহণের উপর। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে জানা গেছে, ভারতীয় মধ্যপ্রদেশের কয়েকজন ধর্মীয় নেতা প্রকাশ্যে আপত্তি জানিয়েছেন মুস্তাফিজকে কলকাতায় খেলানো নিয়ে। তারা অভিযোগ করেছেন, এমন সময় একজন বাংলাদেশি ক্রিকেটারকে আইপিএলে খেলানো হিন্দু সম্প্রদায়ের অনুভূতিকে আঘাতের শামিল। এমনকি মুস্তাফিজ মাঠে নামলে খেলা বন্ধ করে দেওয়া কিংবা পিচ নষ্ট করার মতো হুমকিও দিয়েছেন তারা। এবারের আইপিএলে বাংলাদেশি ক্রিকেটার হিসেবে রেকর্ড দামে মুস্তাফিজুর রহমানকে দলে নিয়েছে তিনবারের চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স। নিলামে তাকে কেনা হয়েছে প্রায় নয় কোটি বিশ লাখ ভারতীয় রুপিতে। এই দলবদলের মাধ্যমে আইপিএল ইতিহাসে সবচেয়ে দামি বাংলাদেশি ক্রিকেটার হয়েছেন মুস্তাফিজ। আইপিএল খেলতে মুখিয়েও ছিলেন তিনি নিজে। কিন্তু এমন অবস্থায় হঠাৎ করে তৈরি হয়েছে অস্বস্তিকর পরিস্থিতি। ভারতের কিছু ধর্মীয় সংগঠন দাবি করেছে, বাংলাদেশের সাম্প্রতিক হামলা ঘটনাগুলোর প্রতিবাদ হিসেবে মুস্তাফিজকে মাঠে নামতে দেওয়া উচিত নয়। বিশেষ করে মধ্যপ্রদেশের কয়েকজন ধর্মীয় নেতা প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন, মুস্তাফিজ খেললে তারা মাঠে বিক্ষোভ করবেন এবং খেলা বন্ধ করার চেষ্টা চালাবেন। গত আঠারোই ডিসেম্বর ময়মনসিংহে ধর্ম অবমাননার অভিযোগে দীপচন্দ্র দাস নামে একজন হিন্দু নিহত হন, এমন অভিযোগ উঠেছে। এই ঘটনাকে কেন্দ্র করে ভারতের বিভিন্ন স্থানে ক্ষোভ ছড়িয়ে পড়ে এবং বিষয়টি ভারতীয় গণমাধ্যমেও ব্যাপকভাবে আলোচিত হয়। এই ধারাবাহিকতায় এখন আইপিএলও প্রভাব পড়তে শুরু করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম আরও জানায়, বিক্ষোভকারী শুধু মোস্তাফিজকে নয়, তাকে দলে নেওয়া কলকাতা নাইট রাইডার্স কর্তৃপক্ষকেও সমালোচনা করেছেন। তাদের দাবি, এমন সময় একজন বাংলাদেশি ক্রিকেটারকে দলে নেওয়া হিন্দু সম্প্রদায়ের প্রতি অসম্মান করা। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে ক্রিকেট মহলে শুরু হয়েছে আলোচনা। অনেক সাবেক ক্রিকেটার ও বিশ্লেষক মনে করছেন, খেলাধুলাকে রাজনীতি ও ধর্মীয় বিতর্কের বাইরেই রাখা উচিত। কারণ ক্রিকেট একটি আন্তর্জাতিক খেলা, যেখানে একজন খেলোয়াড় দেশের প্রতিনিধিত্ব করেন ঠিকই, কিন্তু মাঠে তিনি একজন পেশাদার ক্রীড়াবিদ হিসেবেই পরিচিত। মুস্তাফিজুর রহমান নিজেও এ বিষয়ে এখনো কোনো প্রকাশ্য মন্তব্য করেননি। তবে ঘনিষ্ঠ সূত্র বলছে, পরিস্থিতির দিকে সতর্ক নজর দিচ্ছেন তিনি। আইপিএল এর মতো বড় আসরে খেলতে পারা একজন ক্রিকেটারের কেরিয়ারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে মুস্তাফিজের মতো একজন অভিজ্ঞ বোলারের জন্য। কেকেআর কর্তৃপক্ষ বিষয়টিকে গুরুত্বের সঙ্গে দেখছে বলে জানা গেছে। দলের ম্যানেজমেন্ট ও আইপিএল গভর্নিং কাউন্সিলের মধ্যে এই নিয়ে আলোচনা চলছে। নিরাপত্তা ও টুর্নামেন্টের স্বাভাবিক পরিবেশ বজায় রাখাই তাদের প্রধান লক্ষ্য। অন্যদিকে ভারতের অনেক ক্রিকেট ভক্তই সামাজিক মাধ্যমে মুস্তাফিজের পাশে দাঁড়িয়েছেন। তারা বলছেন, একজন ক্রিকেটারকে ব্যক্তিগত বা জাতীয় ঘটনার সঙ্গে দোষারোপ করা অন্যায়। খেলাধুলার মধ্যে বরং দুই দেশের মানুষের মধ্যেই সম্পর্ক আরো ভালো হওয়া উচিত। বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা উদ্বিগ্ন হয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন, কারণ মুস্তাফিজ শুধু একজন খেলোয়াড় নন, তিনি দেশের গর্ব। আইপিএল এর মতো বড় মঞ্চে তার সাফল্য বাংলাদেশ ক্রিকেটের ভাবমূর্তিকেও উজ্জ্বল করবে। বিশ্লেষকদের মতে, যদি এই ধরনের হুমকি বাস্তবে রূপ নেয়, তাহলে আইপিএল এর নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠবে। বিশ্বের অন্যতম জনপ্রিয় লিগে এমন ঘটনা টুর্নামেন্টের সুনামকেও ক্ষতিগ্রস্ত করতে পারে। এই মুহূর্তে মুস্তাফিজুর রহমানের আইপিএল খেলা নিয়ে অনিশ্চয়তা কাটেনি। পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেটাই এখন দেখার বিষয়। ক্রিকেট মাঠে কি শেষ পর্যন্ত ফিজের কাটার দেখা যাবে, নাকি সব পরিকল্পনায় ভেস্তে যাবে বিতর্কের ঢেউয়ে? এই প্রশ্নের উত্তর সময়ই বলে দেবে। সব মিলিয়ে এখন বড় প্রশ্ন, আসলে কি মুস্তাফিজুর রহমান এবারের আইপিএলে মাঠে নামতে পারবেন, নাকি রাজনৈতিক ও ধর্মীয় চাপের কারণে তার খেলা নিয়ে তৈরি হবে নতুন জটিলতা? এই পরিস্থিতির দিকে তাকিয়ে আছে এখন ক্রিকেট প্রেমী বাংলাদেশ ও ভারতের লাখো দর্শক।